ঘূর্ণিঝড় রেমালে দক্ষিণাঞ্চলীয় উপকূলবাসীর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত যারা খামারি, মুরগি, গরু, ছাগল এবং মৎস্য, এই মৎস্য খামারি যারা, তারা ব্যাপক ক্ষতি সাধন হয়েছে তাদের, যা বাসায় বলে বোঝানো যাবে না যে কত লক্ষ কোটি কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে এক একজন খামারি। তো আমি একটি কথাই বলতে চাই, সরকারি ত্রাণ ভাণ্ডার থেকে যদি কোনো সাহায্য দেওয়া হয় তাহলে অবশ্যই মৎস্য এবং পোলট্রি খামারি এবং গরু ছাগল যারা পালন করেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সঠিকভাবে তালিকা করে আসলে তাদেরকেই তাদেরকেই তো ক্ষতি পুষিয়ে দেওয়া যাবে না, তাদেরকেই যেন সান্ত্বনামূলক সেই সঠিক বন্টন যেন তারা পায়, কিছুটা হলেও তারা যাতে কষ্ট লাঘব হতে পারে পারে তাদের, এটা যেন সঠিকভাবে তদারকি হয়, এইটাই দাবি। যেন এই ত্রাণের টাকা কোনোভাবে অসৎ লোকের হাতে না যায় এবং যারা ক্ষতিগ্রস্ত না হয়েছে, যারা দলের চামচামি করে অনেক ছোটোখাটো পাতি নেতা, তাদের পকেট বাড়ি না হয়। তো এই জন্য যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন, যেন এই দুর্যোগের মধ্যেও কেউ মানুষের হক কেড়ে নিতে না পারে, যেন প্রাকৃত ক্ষতিসাধন যাদের হয়েছে যে সমস্ত খামারি ভাইদের, তারাই যেন পায় মূলত, কম বেশি যাই হোক, যেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই যেন পায়। তো আমার এই ঘেরে প্রায় পাঁচ লক্ষ টাকার মাছ ছিল, তো এখন কোনো মাছই দেখা যাচ্ছে না। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন যদি ত্রাণ আসে যেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই যেন পায়, এই বিষয়টা কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবেন সবাই শেয়ার করে। বিশেষ করে ত্রাণ মন্ত্রণালয়, তারা যেন সঠিক বন্টন এবং সঠিকভাবে লিস্ট তৈরি করে যে সমস্ত খামারি ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে মৎস্য এবং পোলট্রি, গরু, ছাগল, এই সমস্ত খামারি ভাইরাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত ঘূর্ণিঝড় রেমালে, তারা যেন সান্ত্বনামূলক হলেও তাদের প্রাপ্যটা পায় তারা ত্রাণ ভাণ্ডার থেকে, যেন সেটা অসাধু ব্যক্তিরা যারা খেয়ে না যায়। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখবেন শেয়ার করে দেবেন।